প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাবুদ পরওয়ারদিগার, ইজ্জতের মালিক, তামাম সৃষ্টির সৃষ্টিকর্তা, দয়াবান খোদা, মেহেরবানি করে দয়া করে মায়া করে আসরের নামাজের সময়।
কোন নেতা দলের নাম ভাঙিয়ে কোন পরিবহন সেক্টরে চাঁদাবাজি, চা খাওয়া, কোন মানুষের জায়গা দখল করা, কোন মানুষকে হুমকি দেওয়া, কারো জায়গায় অবৈধভাবে দখল করে শক্তি প্রদর্শন করতে করা যাবে না। এই বিষয়গুলো জানানোর পরেও এই বিষয়গুলো আপনারা আপনাদের ওয়ার্ড নেতাদের জানাবেন। যদি তারপরেও ওয়ার্ডের কোনো নেতা, ইউনিয়নের কোনো নেতা, উপজেলার কোনো নেতা, জেলার কোনো নেতা এই অনৈতিক কাজগুলোর সাথে সম্পৃক্ত হয়, আপনারা তথ্য প্রমাণ সহ আমাদের জানাবেন। আমরা তাৎক্ষণিক কোন রকম কারণ দর্শন ছাড়া তাদেরকে বহিষ্কারের জন্য একটি নির্দেশনা আমাদের।
হৃদয়ের স্পন্দন, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক, মানিকগঞ্জ জেলা বিএনপির অন্যতম সদস্য, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব এস এ জিন্নাহ কবির। মঞ্চে উপবিষ্ট আছেন মানিকগঞ্জ।
ষোলো বছর যারা দলের জন্যে এত পরিশ্রম করলেন, পাঁচ তারিখের আগে কিন্তু আমরা জানতাম না যে পাঁচ তারিখে আসলে পরিবর্তন হবে। আমরা হয়তো ধরে নিছি আরো আন্দোলন সংগ্রাম করতে হবে, আরো জেলে যাইতে হবে, আবারও মামলা খাইতে হবে। সেই পরিবেশটা যেহেতু পাঁচই আগস্টের পরে হয়ে গেছে, আজকে এগারো মাস আমরা কোনো না কোনোভাবে তো আগের যে কোনো সময় থেকে ভালো আছি, তাই না? তো বাসা।
গুরুত্বপূর্ণ নেতা আপনাদের মাঝে ছুটে এসেছে, ছুটে এসেছে ঘিওর উপজেলা বিএনপির সম্মানিত বিপ্লবী, বারবার কারা নির্যাতনকারী ঘিওর উপজেলা বিএনপির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক জানি আলম। ছুটে এসেছে ঘিওর উপজেলা যুব দলের বিপ্লবী সদস্য সচিব, যিনি আন্দোলন সংগ্রামে একটি কর্মসূচি থেকে নিজেকে বিরত রাখে নাই, সেই বিপ্লবী যুব নেতা ঘিওর উপজেলা যুব দলের সম্মানিত বিপ্লবী সদস্য সচিব সাইদ সানোয়ার। ছুটে এসেছে ঘিওর থেকে ঘিওর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক যিনি সব আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেন জনাব শওকত আলী। ছুটে এসেছে ঘিওর উপজেলা বিএনপির সম্মানিত অর্থ বিষয়ক সম্পাদক, সাবেক জেলা বিএনপির সহশ্রম বিষয়ক সম্পাদক জনাব গোলাম মোস্তফা। আমাদের মাঝে ছুটে এসেছে ঘিওর উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব সবুজ ব্যাপারী। আমাদের মাঝে হয়তো আরো অনেক নির্বিঘ্নে নিশ্চিন্তে ঘরে ঘুমিয়ে ব্যবসা বাণিজ্য করে নিজের আয়ুষী জীবন কাটিয়েছে, তারা তারা যদি আজকে আপনাদের সামনে এসে দাঁড়াতে চায়, আপনারা কি সেই সুযোগ দিবেন? যে স্বৈরাচার সরকার হাসিনার।